হুরি পড়াশোনায় খুব অমনোযোগী, সে কিছুতেই পড়াশোনা করতে চায় না। তার মা তাকে কত বোঝায়, তুমি যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু আমি তোমাকে ভূতের কাছে দিয়ে দেব। সে রাতে হুরি অনেক ভয় পায়, কারণ সে দেখে তার রুমের ভিতর একটা কালো ছায়ামূর্তি। সে ছায়ামূর্তিকে জিজ্ঞেস করে, তুমি কে? তুমি আমার রুমে কি করছো? তুমি কেন এসেছো আমার কাছে? ছায়ামূর্তি বলল, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। হুরি খুব ভয় পেল আর কান্না করলো। ছায়ামূর্তি বলল, যারা পড়াশোনা না করে, ঠিকমতো স্কুলে না যায়, আমি সেই বাচ্চাদের ধরে নিয়ে যাই আমার দেশে। একথা শুনে হুরি খুব ভয় পেল। দৌড়ে তার মায়ের কাছে গিয়ে সব কিছু জানালো যে, আম্মু, আমার ঘরে কোন একটা ছায়ামূর্তি আছে, তুমি দেখো, সে আমাকে তার সাথে ধরে নিয়ে যেতে চায়। তুমি আমাকে আগলে রাখো আম্মু, সে যেন আমাকে না নিয়ে যেতে পারে। আম্মু বলল, তুমি যদি ঠিকমতো পড়াশোনা করো, ঠিকমতো স্কুলে যাও, তাহলে তোমাকে কেউ ধরে নিয়ে যেতে পারবে না।